Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের কারি রেসিপি। এই রেসিপিটা হয়তো অনেকেই জানো বা অনেকের কাছে নতুন, যারা জানো না তারা এটা দেখে শিখে নিতে পারো। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে রুই মাছের কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি 7 পিস রুই মাছের চাকা। এই চাকাগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছিলাম আগে থেকেই। এবার আমি পরিমাণ মতন হলুদটা এই মাছের মধ্যে মাখিয়ে নেব। হলুদটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা চাকা নিয়ে ভালো করে হাত দিয়ে ধরে হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ মাখিয়ে 2 মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো সমস্ত মাছগুলোতে আমি ভালো করে হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার আমি 2 মিনিটের মতন রেখে দিচ্ছি। এদিকে আমি 2 মিনিট পর চলে এলাম। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। যত তেল ভালো করে গরম করবে মাছ কিন্তু একদম কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে। সমস্ত মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এক পিঠ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ভালো করে ভাজা হয় আমি উল্টোবো না। তো আমি এবার মাছগুলোকে উল্টে নিচ্ছি। এক পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি মাছগুলোকে আস্তে আস্তে করে। দেখো একদম কিন্তু আমার মাছগুলো লেগে যাচ্ছে না কড়াইয়ের মধ্যে। তো অনেকেই কিন্তু মাছ ভাজতে জানে না, তারা এই জিনিসটা শিখে নিতে পারো। অনেকেরই মাছ ভাজতে গেলে কড়াইয়ের মধ্যে লেগে যায় বা মাছ ভেঙে যায়। যদি তেল আর কড়াইটা ভালো করে গরম করে নিতে পারো, কখনোই মাছ ভাজতে গেলে ভেঙে যাবে না। এই জিনিসটা তোমরা শিখে নিতে পারো। তো মাছটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি এদিকে সমস্ত মাছগুলোকে তুলে নিয়েছি। এবার আমি কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি কারিটা বানাবো সর্ষের তেলের, তোমরা চাইলে সাদা তেলেরও বানাতে পারো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়ন হিসেবে একটা তেজপাতা, হাফ চামচ গোটা সাদা জিরে। এবার এই উপকরণগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
এবারে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আবারও আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে ভেজে নেব। এই মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো আর পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে আমি এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। আবারও আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো বেশ ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। জল দেওয়ার সময় অবশ্যই ভালো করে একটু খুন্তিটা নাড়াচাড়াতে হবে, যাতে না কড়াইয়ের মধ্যে মশলা লেগে থাকে। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে বেশ ভালো করেই ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে আবারও 2 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। তোমরা এইভাবেই রুই মাছের কারি বানিয়ে দেখো একবার বাড়িতে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো রুই মাছের কারিটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর গ্রেভিটাও সুন্দর হয়েছে, কালারটাও অসাধারণ হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আমি রুই মাছের কারিটা নামিয়ে নিয়েছি, ওপর থেকে কয়েকটা ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। তো আমি আজকে যেভাবে রুই মাছের কারি বানালাম, তোমরাও কিন্তু একইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, আর বেশি বেশি করে বন্ধুর সাথে শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।